প্রকাশ্য সমাবেশ বা র্যালি রাখিনি। প্রকাশ্য সমাবেশ না হলেও এই সম্মেলনের গুরুত্ব কোনোভাবে খাটো থাকবে না। এখানে ডিনার সেশন হবে আমাদের পুরনো টাউন হলে এবং প্রায় চার শতাধিক প্রতিনিধি ছেলে মেয়ে তারা এই সম্মেলনে উপস্থিত থাকবে। আমরা প্রস্তুতি কমিটির পক্ষ থেকে আমাদের সীমাবদ্ধতার মধ্যে আমরা চেষ্টা করব যাতে এই সম্মেলনে যারা আসবেন বাইরে থেকে, আমাদের রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের শীর্ষ নেতৃত্ব সেই মানিক সরকার মহোদয় এবং আমাদের রাজ্যের বর্তমান বিরোধী দলের বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী মহোদয় এবং আমাদের এই ভারতীয় ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব, তারা সবাই এই সম্মেলনে উপস্থিত থাকবেন। তো এখানে আপনারা দেখবেন যে যেহেতু এটা ছাত্রদের সম্মেলন, আমাদের গোপন করবার কিছু নেই, এটা কোনো গোপন রাজনৈতিক সম্মেলনও নয়। আমরা এই সম্মেলনটা তাদের সাংগঠনিক প্রিপারেশন যা কিছু, এটা সংগঠনের রাজ্য নেতৃত্ব ইতিমধ্যে শুরু করেছে এবং উনিশ তারিখের মধ্যে তারা আপনাদের সামনে হয়তো যাবেন বা পরের দিনও যেতে পারে। তারা বলবেন যে ভারতের ছাত্র ফেডারেশনের লক্ষ্য, উদ্দেশ্য এবং তাদের সাংগঠনিক কাজকর্ম কিরকম চলছে এবং সর্বভারতীয় পরিপ্রেক্ষিতে তারা কি বলতে চায় সেটা নিশ্চয়ই আপনারা সেখানে জানতে পারবেন। আমি শুধু এইটুকুই বলবো, আমাদের প্রস্তুতি কমিটির আহ্বায়ক শ্রী বিশ্বাস গোস্বামী এবং সহ আহ্বায়ক শ্রী সাগর ভট্টাচার্য তারা উপস্থিত রয়েছেন, তাদের কাছ থেকে আরো বিস্তৃত আপনারা শুনবেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।